ডুয়ার্সে ফের চিতাবাঘের হানা, শ্রমিক গুরুতর জখম। ডুয়ার্সে থামছে না চিতাবাঘের আতঙ্ক। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার রাজাডাঙ্গা বারোঘড়িয়ায়
মহামায়ার পদধ্বনি।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট মহিষাসুর, বলো কি বর চাও তুমি? এত তোর লোভ, দেবতার হব্য তুই নিজে পান করিস।
বাগানে কাজে যাওয়া চা শ্রমিক প্রদীপ রায়, তেতা বয়স তেতাল্লিশ, এর ওপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে এক চিতাবাঘ। গুরুতর জখম অবস্থায় তাকে প্রথমে ওদলাবাড়ি গ্রামীণ হাসপাতাল ও পরে মাল সুপার স্পেশালিটিতে ভর্তি করা হয়। এলাকাবাসীর অভিযোগ, প্রায় প্রতিদিনই চিতাবাঘের আক্রমণ ঘটছে। এর আগেও এর আগের দিনও একই এলাকায় এক যুবক আহত হয়েছিলেন। শ্রমিকদের ক্ষোভ, বন দপ্তর আশ্বাস দিলেও কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। বন দপ্তর জানিয়েছে, আহত শ্রমিকের পরিবারকে সাহায্য করা হবে এবং এলাকায় টহলদারি বাড়ানো হচ্ছে। পাশাপাশি চিতাবাঘ ধরতে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
একটু বলবেন।
আমার নাম হলো আব্দুল নূর, গ্রাম বারোঘড়িয়া, পোস্ট রাজাডাঙ্গা।
আচ্ছা, আজকে একটা চিতাবাঘের আহ, হামলা হয়েছে আপনাদের গ্রামে। আহ, কার উপরে হামলা হলো, কিভাবে হলো?
হ্যাঁ, হচ্ছে। চা বাগানে কাজ করতো। হুম, চা বাগানে কাজ করার পর ও তো ধ্যান দেয়নি যে চা বাগানে এরকম ব্যাপার। হুম, ও নিজে মনে কাজ করতেছে। কাজ করার পরে ওটা পিছন দিকে ধরছে। তারপর কালকেও এক আমার ভাইস্তাকে ধরছে একজনকে। হুম, আমার ভাইস্তা লাগে, আঠারো বছর বয়স, ওকেও কালকে এরকম করছে পিছন দিকে।
মানে একই জায়গায় বারবার করে হামলা হচ্ছে।
হ্যাঁ, এক কিলোমিটার দূরে দূরে। আজকে পিঞ্জিরা বসানো হয়েছে, বড়বাবু এসে পিঞ্জিরা বসাই দিছে।
তো
পাঁচ মিনিটও হয়নি বসা, তারা পরে দেখি যে ওকে হামলা করছে। আমি বাড়ি ফেলে ফিরলাম, বাড়ি ফেরার পরে গাড়ি ফটাফট শুনে গাড়ি বার করলাম। তারপর তো মালবাজার নিয়ে আসলাম। প্রথমে ভর্তি করলাম ওদলাবাড়িতে, ওদলাবাড়ি থেকে নিল না।
যার উপরে হামলা হয়েছে তার নাম কি?
নামটা তো বলতে পারবো না, কী যেন নামটা, প্রদীপ রায়।
আচ্ছা,
প্রদীপ রায়।
হুম, প্রদীপ রায়।
এই যে গতকালও হামলা হয়েছে, এর আগে কি কখনো হামলা হয়েছে সেই জায়গায়?
এর আগে হামলা হয়েছে, ছাগল গরু নিয়ে হামলা হয়েছে, মানুষের উপরে হামলা হয়নি।
আচ্ছা, মানুষের উপরে হামলা সেরকম হয়নি।
কাল কালকের থেকে আর আজকে থেকে পুরো হামলা হচ্ছে। কালকেও সন্ধ্যার দিকে বাইরে হচ্ছে, ছটার দিকে,
যার উপ- যার উপরে অ্যাটাক হয়েছে ওনার এজ কত হবে আনুমানিক?
তেতাল্লিশ হবে। আর কালকে আমার ভাইস্তাকে ধরছে, ওর বয়স আঠারো।
তো বন দপ্তরের সাথে যোগাযোগ করলেন আপনারা?
হ্যাঁ, করছিলাম, এর পনেরো দিন আগে দরখাস্ত ফেলাইছি, তো আজকে দরখাস্ত করার পরে পিঞ্জিরা বসাইছে।
না, আজকে খাঁচা বসানো হলো আজকে।
হ্যাঁ, আজকে বসানো হচ্ছে। বসায় খালি বাড়িতে ফিরলাম, তারপরে পাঁচ মিনিট পরে দেখলাম যে এই ছেলেটাকে ধরলো আমার বাড়িতে।
মানে এই পনেরো দিন পরে যে খাঁচা বসানো হলো, এই বিষয়ে আহ, কি বলবেন যে এতদিন সময় কেন লাগলো?
সময় লাগলো যে প্রধানের সিগনেচার ছিল না, পঞ্চায়েতের সিগনেচার ছিল না, তার জন্য নেয়নি। তারপর ওরা রিস্ক নিতে বলে, বাঘের রিস্ক নিতে বলে, ওই বাঘকে অ্যাটাক করে যদি। হ্যাঁ, আমাকে এটাই বলে যে বাঘ যদি অ্যাটাক হয় তো তোমরা দোষী, কেউ যদি মাইরে ফেলে তো তোমাদের নামে কেস হবে, বড়বাবু এটাই বলছে। তো অতগুলো তো আর রিস্ক নেওয়া যাবে না। মানুষকে হামলা করতেছে, আমরা তো মানুষকে বাঁচার জন্য না আমার সহযোগিতা চাবো। আমার বাচ্চা স্কুল যায়, প্রাইমারি স্কুল, ওই রাস্তা দিয়ে চলে, সব সব বাচ্চা চলে ওই রাস্তা দিয়ে প্রাইমারি স্কুলে। হ্যাঁ, সামনে বাড়ি।
আমার বাড়ি।
মানে বাঘ মানে ব- বন দপ্তরের কথা, বাঘের উপরে কোনো হামলা হলে পরে তার দায় আপনাদের, কিন্তু আপনাদের উপর যদি বাঘ হামলা করে তো সেই দায় কে নেবে?
হ্যাঁ, সেটা দায় নিচ্ছে না ওরা, সেই দায় নিবে না, ওরা ট্রিটমেন্ট করবে এটাই বলছে।
সেই দায় বন দপ্তর নিচ্ছে না।
ওরা বলছে আমরা ট্রিটমেন্ট করবো, কিন্তু ওইটা দায় নিচ্ছে না ওরা।
কোনো ক্ষতিপূরণের কি ব্যবস্থা করে বন দপ্তর থেকে?
ওই যে ট্রিটমেন্টের পয়সা দিবে শুনলাম, তার সাথে কোনো ক্ষতিপূরণ নেই এখন, আর ক্ষতিপূরণের কোনো আলোচনা হয়নি। কালকে আমার ভাস্তাকে ধরছে, এখন টাকা অ্যাকাউন্টে দিবে কি না সেটা এখন কনফার্ম হয়নি। এর আগে এর আগে পনেরো দিন আগে একটা ছেলেকে ধরছে উত্তর বাহরিয়া, ওইটাকে বলে উত্তর বাহরিয়া। ওরও মাংস এই যে এখানে মানে বাইক নিয়ে আসতেছিল একটা বাচ্চাকে নিয়ে, সন্ধ্যার দিকে ছটার দিকে ওকে হামলা করছে।
কোথায় কোথায় জখম হয়েছে যার উপরে অ্যাটাক করেছে?
কথা কথা কি, কালকে যেটা যে জায়গায় অ্যাটাক করছে ওই জায়গায় আগে পনেরো বিশ দিন আগে একজনকে অ্যাটাক করছে, সেই ছেলেটার নাম উত্তর বলে। হ্যাঁ, হুম, বাইকে অ্যাটাক করছিল।